নাই বলতে চলে, এটা নাই।
আর এইদিকে কোথায় যেন উঠছিল?
একটা গলার নিচে।
হ্যাঁ, মানে এখন আমরা দেখতে পাচ্ছি এইদিকে যে কোনো সমস্যা ছিল বলে মনেই হচ্ছে না।
নাই।
এখানে একটা বড় ফুসকার মতো। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, নবজাতক শিশু কিশোর রোগে অভিজ্ঞ। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব। আমাদের কাছে একটা বাচ্চা আসছিল, ওর নাম হচ্ছে সিমরান, 7 মাস বয়স। তো আমাদের কাছে কিছুদিন আগে একটা কমন ডিজিজ, যেটা এখন খুব এই গরমে অনেক বাচ্চারই হচ্ছে, তো আমরা ওর আম্মার কাছ থেকে শুনবো কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিল, এখন বাচ্চা কেমন আছে। তো আপনি একটু বলেন তো, এই সিমরান কি কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিল?
বাবা অনেক জ্বর আসতো ঘন ঘন, তারপরে ওর স্কিনে ফুসকার মতন,
কোথায় যেন ফুসকাগুলো পড়ছিল একটু দেখান তো দেখি দেখি আমরা একটু যদি দেখি ওর গলার কাছটা।
ওর গলার কাছে একটা, গলার কাছে তো দেখা যাবে না, এখানে একটা আছে,
হ্যাঁ, পিছনের দিকে একটা হয়েছিল।
এই এখানে একটা উঠছিল। আল্লাহর মধ্যে নাই, অনেক নাই বলতে চলে, এটা নাই।
আর এইদিকে কোথায় যেন উঠছিল?
একটা এই গলার নিচে।
হ্যাঁ, মানে এখন আমরা দেখতে পাচ্ছি এইদিকে যে কোনো সমস্যা ছিল বলে মনেই হচ্ছে না।
নাই।
এখানে একটা বড় ফুসকার মতো পড়ছিল, আর পিঠে একটা বড় ফুসকার মতো কালো হয়ে গেছিল।
জি জি জি।
এটা আসলে আমরা বলতেছি সামার বয়েল। হ্যাঁ, সামার বয়েল বলতে এখন প্রচন্ড গরমে বাচ্চাদের এই রোগগুলো হচ্ছে, যেটা একটা আমাদের ডাক্তারি ভাষায় আমরা ইমপেটিগো বলতে পারি, একটা ব্যাকটেরিয়াল একটা ডিজিজ। তো এই কন্ডিশন থেকে বাচ্চাদের কিভাবে আমরা প্রিভেনশন করতে পারি, সেটা হচ্ছে এই গরমে, প্রচন্ড গরমে বাচ্চাদেরকে গা মুছায় দিতে হবে এবং হাইড্রেশন মেনটেন করতে হবে। যেসব বাচ্চা দুধ পান করে তাদেরকে ঘন ঘন দুধ পান করাতে হবে এবং স্কিনটা পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, এবার আর গরম ঘামলে ঘামটা আমরা মুছে দিব, ভিজা কোনো ন্যাকড়া দিয়ে তারপর গাটা মুছে দিলে আমাদের এই সমস্যাগুলো থেকে আমরা পরিত্রাণ পাবো। আর এখন সিমরান কেমন আছে আপা?
আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে।
আর হ্যাঁ, আর কি মেডিসিন দিলেন যার কারণে এটা কমে গেল?
আপনার আপনার একটা ওষুধ ফাইল দেওয়া হয়েছিল আর একটা মলম, একটা ক্রিম আর একটা আপনার ফাইলের জন্য।
মানে জাস্ট একটা ক্রিমেই মুখের একটা ওষুধ। তো আমরা
হ্যাঁ, স্কিনের জন্য। আল্লাহ আপনার 2 দিন ইউজ করছি, 2 দিনের মাসে অনেকটাই নাই বলতে চলে, বেশি আমি হ্যাঁ খুব দ্রুত চলে গেছে, অনেক ভালো, খুব ভালো ইয়ে পড়েছে।
মানে খুব খুব দ্রুতই চলে গেছে, তাই না? বেশি দিন লাগে। তো এখনো ভালোই আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ অনেকটাই ভালো আছে।
ঠিক আছে, আমরা এখন দেখতেছি বাচ্চাটা প্লে ফ্লো আছে, আগের থেকে আল্লাহর রহমতে অনেক ইমপ্রুভিং আছে। তো এই সমস্যা যদি হয় নিকটস্থ কোনো ডক্টরের কাছে যোগাযোগ করে অবশ্যই আপনারা এর চিকিৎসা নেবেন, কারণ এটা সামার বয়েল, যদি আপনার চিকিৎসা না নেন এখান থেকে স্কিন থেকে আরও ডিজিজটা আরও বেশি ছড়ায় যেতে পারে, এটা বাচ্চার জন্য ক্ষতিকর হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।